নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। আজ থেকে আমরা নতুনভাবে আমাদের চ্যানেলটিকে পরিচালনা করতে চলেছি এবং প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আমরা তোমাদের দেব, বিভিন্ন চাকরির আপডেট। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে তোমাকে দেখানোর চেষ্টা করছি নতুন একটি চাকরির আপডেট, যেখানে তোমাদের ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রত্যেকটি জেলায় কিন্তু এই ভ্যাকান্সি রাখা হয়েছে। আমরা সম্পূর্ণ তথ্য দিয়েই তোমাদের সাহায্য করব, কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন আছে, কীভাবে তোমরা অ্যাপ্লিকেশান করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা দেখতে পাচ্ছ Official Notification তোমাদের সামনে তুলে ধরেছি। এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তিন দুই দু হাজার চব্বিশ তারিখে এবং তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে মুম্বাই থেকে এই চাকরির হেড অফিস থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এখানে ভ্যাকান্সি ডিটেলস কিন্তু তোমার টোটাল দেওয়া হয়েছে। কোথায় কত কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে দেখতে পাচ্ছ। এখানে চিফ ম্যানেজার হচ্ছে, সিনিয়র ম্যানেজার আছে, সিনিয়র ম্যানেজার IT আছে, ম্যানেজার IT আছে, ম্যানেজার রিস্ক আছে, ম্যানেজার ক্রেডিট আছে, ম্যানেজার লো ল আছে, ইন্টিগ্রেটেড ট্রেজারি অফিসার আছে, বিভিন্ন পোস্টে কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে। পোস্টটিতে আমাদের এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। মোট ভ্যাকান্সি সংখ্যা এখানে ছশো ছটি শূন্যপদে কিন্তু টোটাল ভ্যাকান্সি রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছ ন্যূনতম স্যালারি এখানে ছত্রিশ হাজার টাকা থেকে তোমাদের স্যালারি শুরু হবে এবং পোস্ট ওয়াইজ ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত তোমাদের স্যালারি তোমার থাকবে, চুরাশি হাজার টাকা স্যালারি থাকবে। ঠিক আছে, চলে আসবে। এরপর দেখো এখানে ক্যাটাগরি ওয়াইজ কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি সেটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছ টোটাল ক্যাটাগরি তোমরা কোন ক্যাটাগরিতে বিলং করো সেটাও তোমরা কিন্তু এই নোটিফিকেশান থেকে দেখে নিতে পারবে। দেখতে পাচ্ছ এখানে S C, S T, O B C, E W S, U R, দেখতে পাচ্ছ সব মানে যে ক্যাটাগরিতেই কিন্তু এখানে ভ্যাকান্সি রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছ এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তারা কোন ক্যাটাগরিতে বিলং করো সেই ক্যাটাগরি ওয়াইজও কিন্তু তোমাদের এখানে ভ্যাকান্সি ডিটেলস প্রোভাইড করা হয়েছে। নিচে চলে আসবো, দেখে নেবে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে বা শুরু হয়েছে তিন দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে, সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবে তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছ এখানে অবশ্যই কিন্তু প্রার্থীদের গ্রাজুয়েশন পাস করে থাকতে হবে, ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে এবং পোস্ট ওয়াইজ ওয়াইজ কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছ চিফ ম্যানেজার IT পোস্টে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য বিই বিটেক কোর্স করা থাকতে হবে। ঠিক আছে, কম্পিউটার সায়েন্সের উপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে কিন্তু দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং যেগুলো দেখো প্রত্যেকটা পোস্টে কিন্তু অভিজ্ঞতার কথা বলা হয়েছে, যেগুলো অভিজ্ঞতা নেই লাগবে না সেগুলো আমরা তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো দেখো এখানে কম, এখানে তিন বছর আছে, দু বছর এখানে আছে। এখানে দেখো এই যে manager credit I manager credit, এখানে তোমার ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে যে কোনো শাখা সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তবে এসসি, এসটি, ওবিসি এবং পিডব্লিউডির ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে আবেদনযোগ্য। এই পোস্টের জন্য কিন্তু তোমাদের তেমন কোনো পোস্ট ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে ক্রেডিট প্রসেসের উপরে, তাহলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে, তিন বছরের। এরপরে দেখো আরও ডেকে দেওয়া হয়েছে তোমাদের এখানে ম্যানেজার ইন ল, এখানে কিন্তু তোমাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকতে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে তাহলে আবেদন করতে পারবে, সাথে কিন্তু এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে। ম্যানেজার ইন্টিগ্রেটেড অফিসার ট্রেজারি, এখানে কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে যে কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তাহলে তোমরা আবেদন করতে পারবে, সাথে সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর দেখো তোমাদের এখানে এই যে পোস্টগুলো আছে নিচে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এখানে বিই বিটেক করা থাকতে হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার উপরে সিক্সটি পার্সেন্ট নাম্বার নেয় তাহলে আবেদন করতে পারবে। তবে এসসি এবং পিডব্লিউডির ক্ষেত্রে কিন্তু কোনো রকম যে sorry fifty five five percent number লাগবে, এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই। এই পোস্টগুলোতে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারগুলো বিই বিটেক করতে থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারের উপরে, তাহলে আবেদন করতে পারবে। এখানে এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আর্কিটেক্ট, এখানে আর্কিটেকচারের উপরে ব্যাচেলার ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবে সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে। আর যারা পিডব্লিউ প্রার্থী আছে তার জন্য কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে আবেদনযোগ্য। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার টেকনিক্যাল লেখা আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফরেক্স আছে। দেখতে পাচ্ছ এখানে যে কোয়ালিফিকেশনগুলো চাওয়া আছে সেগুলো কিন্তু তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স কথা বলা হয়নি, শুধুমাত্র দেখতে পাচ্ছ এখানে টেকনিক্যালের জন্য তোমাদের এখানে সিভিল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল অথবা mechanical, electronics, electronics and telecommunication, computer science, information technology, textile, কেমিক্যালের উপরে যদি তোমাদের ডিগ্রি কোর্স করা থাকে তাহলে তোমাকে আবেদন করতে পারবে, সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। তবে এসসি, এসটি, ওবিসি এবং পিডব্লিউর ক্ষেত্রে কিন্তু fifty percent fifty five percent number থাকলে আবেদনযোগ্য। নেক্সট লাস্ট যে পোস্ট আছে সেটা বলছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফরেক্স, এখানে তোমাদের তোমাদের বলা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে যে কোনো সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে। আর যারা এসসি, এসটি, ওবিসি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে আবেদন করতে পারবে, ঠিক আছে। সাথে কিন্তু দেখো এখানে অ্যান্ড দেওয়া আছে, সাথে কিন্তু তোমাদের ফুল টাইম এমবিএ বা পিজিডি পিজিডিবিএ বা পিজিডিএম বা পিজি পিএম বা পিজিএম কোর্স করা থাকলে তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ দু বছর যে কোর্স সেটা করা থাকতে হবে এই পোস্টের জন্য, দেখতে পাচ্ছ অ্যান্ড যেটা আছে সেটা কিন্তু তোমাদের কমপ্লিট করা থাকতে হবে। তো এই হলো পোস্ট ডিটেলস, যেগুলো এক্সপিরিয়েন্স আছে সেগুলো তোমাদের দেখালাম, যেগুলো এক্সপিরিয়েন্স লাগবে না সেগুলো তোমাদের দেখালাম। এরপরে দেখো তোমাদের এখানে কাট আপ দেওয়া হয়েছে, বয়স ধরা হবে এক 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 দুই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যে বয়সটা তোমাদের চাওয়া হচ্ছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু বয়স এখানে কুড়ি থেকে তিরিশ বা পঁচিশ থেকে ছাব্বিশ বা ছাব্বিশ থেকে বত্রিশ এখানে এজ লিমিট কিন্তু দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে। এই যে ম্যাক্সিমাম এজ, মিনিমাম এজ আর ম্যাক্সিমাম এজ প্রত্যেকটা পোস্টের পরে কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই এটা চেক আউট করতে পারবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে কারা কত বছর পরে ছাড় পাবে, তাকে এখানে এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দশ বছর এবং এক্স সার্ভিসম্যান এবং আদার যারা তারাও কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনের মাধ্যমে, অ্যাপ্লিকেশন করার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং সিলেবাস সংক্রান্ত সব তথ্য দেখতে পাচ্ছ, অনলাইন এক্সামিনেশন টেস্ট সব তথ্য কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবে। এবং বিভিন্ন ফ্রি চাকরির আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করো, এখন থেকে কিন্তু টেলিগ্রাম গ্রুপটাও অ্যাক্টিভ থাকবে। চলে যাবে এবারে আমরা এখানে দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস। জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। আর এসসি, এসটি এবং পিডব্লিউডি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তার জন্য কিন্তু একশো পঁচাত্তর টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ইউনিয়ন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে এসে রিক্রুটমেন্ট অপশানে গিয়ে কিন্তু তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সরাসরি লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।